আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন অবস্থান করতেছি ধর্মপুর আমিরুদ্দিন উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে। এখানে একটি খেলার আয়োজন করা হয়। খেলায় উপস্থিত ছিলেন বড়ই একতা স্পোর্টিং ক্লাব বনাম ধর্মপুর আমিরুদ্দিন উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর বেস। সুন্দর একটা পরিবেশে খেলাটি অনুষ্ঠিত হয়। পড়ন্ত বিকালে মেঘাচ্ছন্ন বিকালবেলা এই খেলাটি উপভোগ করার মতো একটা সময়। তাই তো ঘরে বসে না থেকে যুবকরা এসেছে খেলার মাঠে। চলেন এবার খেলোয়াড়দের কারিশমা কাইটগুলো একটু দেখি। খেলা খুবই সুন্দর হতেছে, টান টান উত্তেজনা, গুরুত্বপূর্ণ একটি জায়গা বারের সামনে, দেখা যাক কি হয়। খুবই সুন্দর একটি খেলা, শট নিতেছে, প্রচুর পরিমাণে চেষ্টা করতেছে খেলোয়াড়রা, সবার সবার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করতেছে।
কি কইতাম ভিডিও হলে।
ও অল্পের জন্য বেঁচে গেছে গোলটা, অল্পের জন্য বেঁচে গেছে। সুন্দর একটা শট ছিল।
চুপ কর না।
অসাধারণ খেলা চলতেছে। খেলা দেখতে দেখতে আমরা খেলার শেষ প্রান্তে চলে এসেছি। খেলার ফলাফল বড়ই একতা স্পোর্টিং ক্লাব পাঁচ গোল, ধর্মপুর আমিরুদ্দিন উচ্চ বিদ্যালয় নবম বেস শূন্য গোল। গোলগুলো ছিল দেখার মতো অসাধারণ গোল। গোল করেছেন মোহাম্মদ আরিফ তিন গোল, মোহাম্মদ শাকিল এক গোল এবং রানা এক গোল। দুই দলের প্লেয়াররা অসাধারণ খেলেছে। সবাইকে জানাই ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। নতুন সময় নতুন কিছু নিয়ে হাজির হবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।